আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব, জুলাই মাস চলে আসছে, এই জুলাই মাসে আপনি মাছ চাষ শুরু করবেন। এই সময় আপনি পাঙ্গাস মাছ দিয়ে শুরু করবেন নাকি তেলাপিয়া চাষ দিয়ে শুরু করবেন, অর্থাৎ কোন মাছ চাষ করলে আপনি শীতের আগে মাছ বিক্রি করতে পারবেন এবং কি দ্রুততম সময় মাছ বিক্রি করতে পারবেন সেই সম্পর্কে আপনি জানতে চাচ্ছেন। অন্যদিকে প্রশ্ন হলো কি, আপনি একজন মাছ চাষি, আপনি বছরের শুরুতে মার্চ এপ্রিল মাসে আপনি পোনা দিয়ে মাছ চাষ শুরু করতে চাইছিলেন, কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি বাদল হয় নাই, যার কারণে দেখা যাচ্ছে আপনার পুকুরে পানি ছিল না, অথবা দেখা যাচ্ছে আপনার এলাকাটা অনেক উঁচু এলাকা, যার কারণে দেখা যাচ্ছে পানি থাকে না, বৃষ্টি বাদল হচ্ছে না, অতিরিক্ত গরমের কারণে পুকুরে পানি ছিল না। এখন আপনি চিন্তা করলেন কি, এখন বৃষ্টি বাদল শুরু হয়ে গেছে যেহেতু, এই সময় আপনি এই জুলাই মাসে আপনি মাছ চাষ শুরু করবেন। এখন এই মাছ চাষ শুরু করার সময় আপনি তেলাপিয়া সিলেকশন করবেন নাকি পাঙ্গাস সিলেকশন করবেন সেটা আপনার প্রশ্ন হতে পারে। কারণ কি, আপনি চাচ্ছেন বছরের শুরুতে আপনি চাষ শুরু করতে পারেন নাই, একটা লোকসান হয়েছে, এখন বছর শেষে এইটুকু যাতে আপনার মিনিমাম যাতে একটা লাভ হয়, তো এই জন্য আপনি কি করতে যাচ্ছেন যে কোন মাসটা সিলেক্ট করবেন সেটা আপনি দ্বিধাদ্বন্দ্বে আছেন। সো আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আশা করি এই দ্বিধাদ্বন্দ্ব কেটে যাবে এবং কি আপনি কীভাবে মাছ চাষ করে লাভ হতে পারবেন সেই সম্পর্কে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। প্রথম কথা হলো যে আমি তেলাপিয়া চাষই কেন করবো বা পাঙ্গাস মাছ চাষই কেন করবো, দুটোর ভিতরে আসলে কোন মাছ চাষ সিলেক্ট করবো সেটা তো পরের কথা, আগে এই দুইটা মাছই কেন চাষ করা উচিত। দেখা যাচ্ছে এই তেলাপিয়া বলেন বা পাঙ্গাস বলেন দুইটা মাছই বাংলাদেশে একটা অত্যন্ত জনপ্রিয় একটা মাছ এবং এটা আমরা বলে থাকি গরিব মানুষের মাছ। এই মাছ বাজারে সচরাচর যে কোনো মানুষ চিনে এবং এই মাছ মোটামুটি মানে ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ সবারই কিন্তু একটা পছন্দের তালিকায় থাকে। যার কারণে দেখা যাচ্ছে হয় তারা পাঙ্গাস পছন্দ করে অথবা তেলাপিয়া পছন্দ করে, অথবা তেলাপিয়া পাঙ্গাস দুটোই পছন্দ করে। এইরকম মানুষের সংখ্যা কিন্তু আমাদের বাংলাদেশে বেশি। কারণ কি আমরা মধ্যবিত্ত দেশ, আমরা ওই লেভেলের ইনকাম করতে পারি না, আমাদের ইনকাম ক্ষমতা যতটুকু আছে সেই অনুযায়ী আমাদের বাজার করতে হয়। বাজারে গেলাম, আমরা চাইলেই মন চাইলেই 5 কেজি ওজনে 10 কেজি ওজনে আমরা একটা রুই মাছ কিনে নিয়ে আসতে পারি না, আমরা চাইলেই 15 কেজি 20 কেজি ওজনের চিতল মাছ আমরা কিনে নিয়ে আসতে পারি না। তো আমাদের কি করতে হয়, আমাদের অবশ্যই কম দামে যে মাছগুলো আছে সেই মাছগুলো সিলেক্ট করতে হয়। এখন আপনি একজন খামারি মানুষ, আপনার চিন্তা হলো কি বাজারে যাতে ভালো দামে বিক্রি করা যায় এবং কি উৎপাদন ক্ষমতা যত কমানো যায়, অর্থাৎ উৎপাদন করতে খরচ কম হবে, বাজারে বিক্রি করব ভালো দামে বিক্রি করবো, এরকম মাছ আপনি সিলেক্ট করতে যাচ্ছেন এবং কি দ্রুত সময় বিক্রি করবেন, সেটা অল্প সময়ে চাষ করে বিক্রি করার আপনার প্ল্যানিং। এই জন্য আপনি কি করলেন, আপনি চিন্তা করলেন পাঙ্গাস করবেন নাকি তেলাপিয়া করবেন। দুইটার গ্রোথ একই সমান আসে, দুইটা মাছের গ্রোথ একই সমান আসে। তবে সমস্যা হলো পাঙ্গাস মাছ বাজারে আপনি মোটামুটি 1 কেজি ওজনের নিচে হইলে সেক্ষেত্রে বিক্রি করার জন্য আপনার কিন্তু মাছ উপযোগী হয় নাই। কিন্তু তেলাপিয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে 200 গ্রাম 250 গ্রাম ওজন হলে কিন্তু তেলাপিয়া বাজারে বিক্রি করা যায়। তার মানে এই যে পাঙ্গাস, এই পাঙ্গাস চাষ করতে গেলে আপনাকে অবশ্যই 8 মাস থেকে 10 মাস চাষ করতে হবে। অন্যদিকে তেলাপিয়া সেটা মাত্র 4 মাসে আপনি বাজারজাত করতে পারতেছেন।
4 মাসে তাও 3 পিসে কেজি চলে আসে, এই তেলাপিয়া আপনি চাষ করতে যাচ্ছেন। এখন তার মানে যদি শীতের আগে চাষ করতে চান সেক্ষেত্রে আপনি চাইলে তেলাপিয়াটা কিন্তু সিলেক্ট করতে পারেন। তেলাপিয়া আপনি শীতের আগে ইজিলি একবার বিক্রি করে আবার নতুন করে আরেকবার চাষে দিতে পারবেন। এমনকি তেলাপিয়াটা দেখা যায় শীতের ভিতরেও কিন্তু গ্রোথ আসে, যার কারণে আমাদের খামারিরা বছরে কিন্তু 4 বার তেলাপিয়া চাষ করে থাকেন। আবার আপনার প্রশ্ন হতে পারে, ভাই পাঙ্গাস মাছ আমি কেন চাষ করবো না শীতের আগে? কারণ কি পাঙ্গাস মাছ শীতের ভিতরে গ্রোথ থেমে যায়। অন্যদিকে পাঙ্গাস মাছ চাষ শুরু করলে সেক্ষেত্রে আপনি শীতের আগে বিক্রি করতে পারবেন না, কারণ কি শীতের আসেই, শীত আসতে আর বাকি আছে আর 5 মাস, এই 5 মাসের ভিতরে আপনার মাছ বড় হবে না। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই আমি যদি বড় সাইজের পাঙ্গাস ছাড়ি, অর্থাৎ আমি যদি কি করি মোটামুটি 5 পিস থেকে 10 পিসে কেজি এরকম সাইজে, 5 পিস থেকে 10 পিসে কেজি এরকম সাইজে যদি পাঙ্গাস যদি আমি যদি পুকুরে মজুত করি সেক্ষেত্রে হ্যাঁ, সেক্ষেত্রে আপনার মাছ 5 মাস 5.5 মাসে বিক্রি হবে, অর্থাৎ ডিসেম্বর বা জানুয়ারি মাসে আপনার মাছ বিক্রি হবে। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই এই যে মাছ আমি 5 পিস বা 10 পিসে কেজি নিয়ে এসে ছাড়বো, এতে করে আবার আমার মূলধন বেশি খরচ হবে, অর্থাৎ আমার এই পোনা কিনতে একটা বড় ধরনের খরচ করতে হবে, অর্থাৎ আপনি বড় সাইজে পোনা কিনছেন বড় অ্যামাউন্টে খরচ হবে। আবার এটা দেখা যায় পরিবহনজনিত কারণে কিন্তু পোনা মারা যাওয়ার একটা চান্স থাকে। অন্যদিকে এই মাছগুলো বড় সাইজের মাছগুলো দেখা যাচ্ছে কি পার্শ্ববর্তী জেলা থেকে কালেক্ট করতে হয়। এখন এই জায়গায় একটা জাতের একটা বিষয় আছে, পাঙ্গাস মাছ যখন আপনি কিনবেন বড় সাইজের পাঙ্গাস কিনবেন সেক্ষেত্রে ভালো জাতের পাঙ্গাস হইতে হবে। এখন আমরা বাংলাদেশে দুই জাতের পাঙ্গাস তুলনামূলকভাবে দেখে থাকি, একটা হলো কি আমাদের দেশীয় জাতের পাঙ্গাস, 2 নম্বর হলো কি হাইব্রিড পাঙ্গাস। দেশীয় জাতের পাঙ্গাসটা কি আমাদের যে নদী নালা খালবিল আছে সেই জায়গায় আমরা পেয়ে থাকি, বিশেষ করে দক্ষিণাঞ্চলে বলেন এবং আমাদের যে বড় বড় নদী আছে সেগুলো কি পদ্মা, মেঘনা, যমুনা এবং কি ব্রহ্মপুত্র, এই 4টা নদীতেই দেখা যাচ্ছে কি প্রচুর পরিমাণে কিন্তু বড় সাইজের পাঙ্গাস পাওয়া যেত। কিন্তু একটা সময় নদীর নাব্যতা কমে গেল, নদীতে দেখা যাচ্ছে ওইরকম পাঙ্গাস পাওয়া যায় না। তখন কি এটা 80-র দশক থেকে কিন্তু পাঙ্গাসটা কিন্তু পুকুরে চাষের জন্য একটা কিন্তু জনপ্রিয় হয়ে গেল। তারপর দেখা গেল এই যে নদীর পাঙ্গাসটা চাষ করা হয়, এটা দেখা যায় একটা সময় এদের গ্রোথও কম হয়, তখন দেখা যায় কি করা হলো এটাকে হাইব্রিড জাতের বা উন্নত জাতের পাঙ্গাস চাষ শুরু করা হলো। 1993 সালের দিকে মোটামুটি বাংলাদেশে কৃত্রিম প্রজননের মাধ্যমে দেখা গেল হাইব্রিড পাঙ্গাসগুলো চাষের জন্য উপযোগী মাছ হিসেবে শুরু হলো। এখন থেকে দেখা গেল যে মোটামুটিভাবে হাইব্রিড পাঙ্গাসের ভিতরে থাই পাঙ্গাস বলেন, ভিয়েতনামি পাঙ্গাস বলেন, ইন্ডিয়ান পাঙ্গাস বলেন, এই জাতীয় পাঙ্গাসগুলো কিন্তু বাংলাদেশে বেশি প্রচলিত আছে এবং এই ধরনের পাঙ্গাসে কিন্তু বাংলাদেশে কিন্তু বেশি বড় হয়ে থাকে। তো এখন এই ধরনের পাঙ্গাস আপনি সিলেক্ট করতে পারেন, অর্থাৎ দেশীয় পাঙ্গাস না চাষ করে আপনি কি করতে পারেন, হাইব্রিড জাতের যে পাঙ্গাসগুলো আছে সেইগুলো সিলেক্ট করতে পারেন। এই মাছগুলো আপনি হয়তো 5 পিস বা 10 পিসে কেজি নিয়ে আসছেন, এই মাছগুলো শীতের আগে আশা করা যায় বিক্রি করতে পারবেন। এখন আপনার প্রশ্ন হলো, ভাই আমি বুঝলাম যে শীতের আগে টাইম পিরিয়ডের কথা বুঝলাম, এখন আপনার প্রশ্ন হলো যে এই মাছগুলো চাষ করতে কোন মাছের খাদ্য খরচ কত হয়? তেলাপিয়ার ক্ষেত্রে দেখা যায় তেলাপিয়ার ক্ষেত্রে মাত্র 1300 গ্রাম খাবারে এই মাছ 1 কেজি হয়ে যাচ্ছে, অর্থাৎ 1 কেজি মাছ ওজন করতে 1 কেজি মাছ বানাইতে আপনার 1300 গ্রাম খাবার লাগে। অর্থাৎ 1 কেজি মাছ যেই সাইজ করেন না কেন, সেটা 4 পিসে কেজি করেন, 3 পিসে কেজি করেন, 5 পিসে কেজি করেন বা 1 কেজি 1 পিস মাছ এইরকম সাইজ করেন না কেন, এতে করে 1300 গ্রাম খাবার আপনার খরচ করতে হবে।
পাঙ্গাসের ক্ষেত্রে সেটা 1800 গ্রাম, 2000 গ্রাম বা 1700 গ্রাম লাগে, অর্থাৎ অল্প খাবারে কিন্তু পাঙ্গাস উৎপাদন করা যায় না। এখন আপনার প্রশ্ন হতে পারে ভাই কেন? কারণ হলো কি, এই পাঙ্গাস এত পরিমাণ খাবার খায় এবং কি এদের গ্রোথ যে অনুযায়ী আসা কথা সেই অনুযায়ী আসে, কিন্তু দিন শেষে কিন্তু খাবারের সাথে এই যে গ্রোথের পার্থক্য এটা তৈরি হয়ে যায়, যার কারণে দেখা যাচ্ছে আপনার অধিক পরিমাণ খাবার দিলেন কিন্তু গ্রোথ কিন্তু তার নর্মাল যে গ্রোথ সেটাই আসবে। এখন অনেকে কী হয়ে থাকেন, এই গ্রোথ বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের গ্রোথ প্রমোটার ব্যবহার করে থাকেন, সেটা আসলে আলটিমেটলি কাজ হয় না। এখন আপনার প্রশ্ন হতে পারে যে তাহলে ওই গ্রোথ প্রমোটারগুলো আসলে কী কাজে আসে? গ্রোথ প্রমোটারগুলো দিন শেষে মাছের রুচি বাড়ানোর জন্যই কাজে আসে থাকে, বা রুচি কমানোর জন্য, যে যাতে কম খাবার খায়, যাতে প্লাঙ্কটনের দিকে আকৃষ্ট হয়ে দিন শেষে যাতে মাছের খাবার খরচ কম হয় বা মাছ দ্রুত সময় বড় হয়। দিন শেষে কিন্তু গ্রোথ প্রমোটার দিয়ে ওই লেভেলে কাজ হয় না। তবে আপনি কী করতে হবে, ভিটামিন এ থেকে জেড পর্যন্ত এবং ভিটামিন সি পাশাপাশি এনজাইম যদি খাওয়ান সেক্ষেত্রে কিন্তু মাছের একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। এখন প্রশ্ন হলো যে আপনার এই মাছ নর্মালি 1700 গ্রাম, 1800 গ্রাম বা 2000 গ্রাম খাবার খাইলো, পাশাপাশি আপনার পুকুরে প্লাঙ্কটন এই পরিমাণে খেয়ে ফেলে যার কারণে পুকুরে পানি কালো হয়ে যায়। এই পাঙ্গাসের পুকুরের পানি বেশিরভাগ সময় কালো হইতে আমরা কিন্তু এই কারণে দেখে থাকি। অন্যদিকে তেলাপিয়া কী করে, তেলাপিয়া এলে এর খাবার যেটা দিলেন সেই খাবারটা খায়, খাওয়ার পরে দেখা যায় সম্পূর্ণ প্রোটিন তার শরীরে হজম হয় না, 40% খাবার নষ্ট হয়, যার কারণে দেখা যায় এই খাবারটা পুকুরে তলদেশে চলে যায়। পুকুরে তলদেশে গেলে কি হয়, ওই জায়গা থেকে আবার নতুন করে সবুজ শ্যাওলা তৈরি হয়, ওই জায়গা থেকে ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন তৈরি হয়। অন্যদিকে যে খাবারটা থাকলো সেই খাবার, এই মলমূত্র, সেই মলমূত্রের ভিতরে ভালো মানের প্রোটিন থাকার কারণে এই তেলাপিয়া নিজের মলমূত্র আবার নিজে খাচ্ছে, যার কারণে দেখা যাচ্ছে এর এফসিআর এর দিকে কম আসছে। অন্যদিকে ওই যে খাবার থেকে হাই প্রোটিনের খাবার ওই জায়গা থেকে এই জায়গা থেকে কি হচ্ছে, জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন তৈরি হলো, বিভিন্ন প্রকার জুপ্লাঙ্কটন বিভিন্ন প্রকার ফাইটোপ্লাঙ্কটন তৈরি হয়, সেগুলো কিন্তু তেলাপিয়া কিন্তু খুব সুন্দর করে খেয়ে নেয়। যার কারণে দেখা যাচ্ছে একদিকে ফাইটোপ্লাঙ্কটন পাইলো, অন্যদিকে তেলাপিয়া সবুজ জায়গার দিকে আকৃষ্ট বেশি হয়, কারণ কি ওই জায়গায় অক্সিজেন পার্সেন্টেজটা বেশি থাকে, অর্থাৎ ওই জায়গায় অক্সিজেন বেশি থাকে। অন্যদিকে কি হয়, সবুজ জায়গাতে ওই জায়গায় ফাইটোপ্লাঙ্কটন থাকে, আর তেলাপিয়া শাকাশি প্রজাতির, সে কি করে খুব সুন্দর করে সবুজ শ্যাওলা আগাছা এগুলো কিন্তু খেয়ে ফেলে। পাশাপাশি যে কোনো মাছের জন্য প্রিয় খাবার কি জুপ্লাঙ্কটন, সেগুলো তো অবশ্যই কি হচ্ছে, আমরা কি করছি পুকুরে আমরা সার দিয়েছি, তার মলমূত্র থেকে বিভিন্ন জায়গা থেকে পুকুরে কিন্তু প্লাঙ্কটন তৈরি হচ্ছে, জুপ্লাঙ্কটন তৈরি হচ্ছে, এইগুলা খেয়ে কিন্তু তেলাপিয়ার খাবার খরচ কমে যাচ্ছে। তার মানে দেখা যাচ্ছে তেলাপিয়া আপনি 1300 গ্রাম থেকে 1250 গ্রাম খাবারে 1 কেজি মাছ উৎপাদন করতে পারতেছেন, কিন্তু পাঙ্গাস মাছের ক্ষেত্রে আপনাকে অবশ্য অবশ্যই 1700 গ্রাম প্লাস মাইনাস আপনাকে খাবার খরচ করতে হবে। তো এই যে বিষয়গুলো থাকতেছে এই কারণে দেখা যাচ্ছে কিন্তু উৎপাদন ব্যয় কিন্তু বেড়ে গেল। দিন শেষে তেলাপিয়া এবং পাঙ্গাস মাছের বাজার দর যদি হিসাব করেন সেক্ষেত্রে কিন্তু খুব একটা পার্থক্য দেখা যায় না। লাভের হিসাব যদি আসেন, লাভের ক্ষেত্রে দেখা যাচ্ছে তেলাপিয়ার ক্ষেত্রে লাভবান হওয়ার যায় বেশি, কারণ কি বছরে দুইবার থেকে তিনবার তেলাপিয়া বিক্রি করা যায়, সেই জায়গায় পাঙ্গাস মাছ মাত্র বছরে একবার বিক্রি করতে পারবেন। আবার অন্যদিকে দেখা যাচ্ছে পাঙ্গাস মাছ ইনভেস্ট করতে হয় সারা বছর ধরে, তেলাপিয়ার ক্ষেত্রে ইনভেস্টমেন্ট একবার করলেন সেই টাকা দিয়ে আবার বছরে দ্বিতীয়বার তেলাপিয়া চাষ করতে গেলে ওই টাকা দিয়ে আপনি তেলাপিয়া চাষ করতে পারবেন। তারপর দেখা যাচ্ছে তেলাপিয়া আপনি যখন চাষ করবেন সেক্ষেত্রে একই পুকুরে বারবার তেলাপিয়া চাষ করা যাচ্ছে, পাঙ্গাস মাছের পুকুরে একই পুকুরে কিন্তু বারবার পাঙ্গাস চাষ করা যায় না। আপনাকে অবশ্য অবশ্যই কি করতে হবে, এক বছর শেষ করছেন যেহেতু পাঙ্গাস মাছ চাষ করছেন, পুকুরের নিচ থেকে তলদেশে কাদা অপসারণ করতে হবে। কিন্তু আমরা কি করি, তেলাপিয়া চাষ করার ক্ষেত্রে মাত্র 4 মাস পরেই আমরা কি করি, তেলাপিয়া বিক্রি করে আবার নতুন করে তেলাপিয়া দিই। সেক্ষেত্রে মনোসেক্স তেলাপিয়া যদি হয়, দেখা যাচ্ছে এক বছর পরে অর্থাৎ 3বার চাষ করার পরে আপনি কি করলেন, পুকুরে সেচ দিলাম, সেচ দিয়ে পুকুরের তলদেশে কাদা অপসারণ করলেন। তারপর দেখা যাচ্ছে তুলনামূলকভাবে তেলাপিয়া চাষটা আপনার জন্য লাভজনক বেশি। এখন আপনার প্রশ্ন হতে পারে ভাই রোগ ব্যাধির দিকে কোনটা হতে পারে? রোগ ব্যাধির দিকে পাঙ্গাস মাছ নর্মালি দেখা যায় যে মানে আমরা জানি যে সংকটাপন্ন পরিবেশেও কিন্তু টিকে থাকতে পারে, এর অক্সিজেন চাহিদা তেলাপিয়া চাইতেও কম হয়ে থাকে, যার কারণে দেখা যায় এ সহজে মারা যায় না। তবে আমরা বেশিরভাগ খামারিরা এই দিকটা খেয়াল না করে আমরা কি করি যে পাঙ্গাস মাছ চাষ করতেছি, ওকে চলুক না, পুকুরের অবস্থা খারাপ হয়ে গেছে থাকুক না, যেহেতু মাছের রোগ ব্যাধি হচ্ছে না, এই চিন্তা করে থাকি। কিন্তু বর্তমান সময়ে দেখা যায় পাঙ্গাস মাছের বিশেষ করে কোনো সমস্যাই দেখা যাচ্ছে না, মাছ মারা যাচ্ছে। কারণ কি, এই মাছের দেখা যাচ্ছে ঘনত্ব বেশি দিচ্ছেন, এই কারণে হতে পারে। তারপর দেখা যাচ্ছে এই মাছ যখন চাষ করছেন সেক্ষেত্রে এই মাছের মুখের অংশ দিকে লাল লাল সুপ সুপ দাগ হয়, এর কারণে মাছ মারা যায়। অনেক সময় দেখা যায় এই মাছগুলা তাদের পেটের ভিতরে দেখা যাচ্ছে নানান ধরনের ছত্রাক ব্যাকটেরিয়া বসবাস করতে থাকে, কারণ কি পুকুরের তলদেশে অবস্থা খারাপ হয়ে গেছে। তো এই জন্য পুকুরের পরিবেশ যদি ভালো রাখা যায় পাঙ্গাস মাছের রোগ ব্যাধি তুলনামূলকভাবে কম হয়ে থাকে। আর তেলাপিয়া যেহেতু অল্প সময় চাষ করা হয়, মাত্র 4 মাস 5 মাস চাষ করা হয়, এই মাছের রোগ ব্যাধি আসার আগে দেখা যায় মাছ বিক্রি উপযোগী হয়ে গেছে। তার কারণে দেখা যায় এই পুকুরের পরিবেশটাও ভালো রাখা দরকার হয়, যেহেতু আমরা পুকুরের পানি সবুজ রাখার চেষ্টা করি তেলাপিয়া চাষের ক্ষেত্রে দেখা যাচ্ছে ইজিলি আমাদের তেলাপিয়া চাষটা কিন্তু রোগ ব্যাধি কমে চাষ করা যাচ্ছে। এখন আপনার প্রশ্ন হতে পারে ভাই মাছের দামের বিষয় যদি আসেন, মাছের দামের বিষয় যদি বলি সেক্ষেত্রে পাঙ্গাস মাছ চাষ করলে দেখা যায় দামের ব্যাপারে দাম কিন্তু কমের একটা সুযোগ থাকে, মানে আপস অ্যান্ড ডাউন হওয়ার একটা চান্স থাকে। তেলাপিয়ার ক্ষেত্রে কিন্তু এই সুযোগটা নাই, কারণ কি তেলাপিয়ার দাম নর্মালি ভাবে দেখা যাচ্ছে হাটে নিয়ে গেছেন ইজিলি বিক্রি হয়ে যাচ্ছে, অন্যদিকে তেলাপিয়ার দামটা তুলনামূলকভাবে একটা সামন্তরালভাবে কমে অথবা বাড়ে, কিন্তু পাঙ্গাস মাছের বাজার দরটা হুট করে কমে যেতে পারে, হুট করে বাড়তে পারে। তো এই জন্য বলবো যে উৎপাদন ব্যয় তো কমে নাই, উৎপাদন ব্যয় তো বাড়ছেই, কিন্তু অন্যদিকে পাঙ্গাস মাছ বিক্রি করতে যায় লোকসান হওয়ার একটা চান্স থাকে। এখন প্রশ্ন হতে পারে যে ভাই তেলাপিয়া এবং পাঙ্গাস মাছের মোটামুটি আমরা একটা ডিসিশন নিতে পারছি যে হ্যাঁ তেলাপিয়া চাষ করবো অথবা আমি পাঙ্গাস চাষ করবো, আপনার জন্য যেটা সুইটেবল সেটা আপনি ডিসিশন নিলেন। এখন আপনার প্রশ্ন হতে পারে ভাই দিন শেষে লাভের হিসাব যদি আসেন যে কোন মাছ বিক্রি করলে আসলে কত পার্সেন্ট লাভ করা যায়। দেখেন পাঙ্গাস চাষ করেন আর তেলাপিয়া চাষ করেন, দুইটার লাভের পার্সেন্টেজটা খুব বেশি যে হয় এরকম না। অর্থাৎ আপনি যদি মোটামুটি ধরেন 70 টাকা যদি আপনি ইনভেস্ট করেন, সেটা যদি পাঙ্গাস মাছের ক্ষেত্রে হয়, পাঙ্গাস মাছের ক্ষেত্রে আপনি 70 টাকা ইনভেস্ট করলেন, এই জায়গায় আপনি হয়তো বা রিটার্ন হিসেবে 90 টাকা থেকে 100 টাকা পাবেন আপনি, অর্থাৎ 30 টাকা বা 20 টাকা আপনার প্রতি কেজিতে লাভ হবে। আর যদি আপনি তেলাপিয়ার ক্ষেত্রে আপনি একই 70 টাকা ইনভেস্ট করলেন, 70 টাকা ইনভেস্ট করলেন, সেক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে কি হবে, এই তেলাপিয়া আপনাকে মোটামুটি 100 টাকা প্লাস আপনার এই জায়গায় বিক্রি করতে পারবেন, অর্থাৎ 30 টাকার থেকে বেশি আপনি লাভ করতে পারবেন, অর্থাৎ কেজি প্রতি 5 টাকা থেকে 10 টাকা হয়তো বা এদিক সেদিক লাভের পার্সেন্টেজ হয়ে থাকে। এখন আপনার কাছে যদি মনে হয় যে ভাই 5 টাকা হয়তো খুব বেশি না, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে যে 1 টন মাছ যখন হবে 5 টাকা মানে 25,000 টাকা। প্রতি 1 টন মাছে যদি 25,000 টাকা যদি লাভ বেশি তেলাপিয়াতে থাকে, সেক্ষেত্রে আপনি কেন পাঙ্গাস করবেন সেটা আপনার কাছে প্রশ্ন রেখে গেলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কি আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং কি লাইক করবেন। আসসালামু আলাইকুম।